তুই আমাকে খাবার চোদা বললি কেন কাকা এমনিতেই আমার জানার সাথে মনের মেল নাই কেন আমাকে জ্বালাইছো বলে তো আমি কি তোমার কোনো ক্ষতি করেছি বলে আমি তো চুপ করে বসে আছি আরে বাপ শোনা আমার আমি তো তোকে জিজ্ঞেস করলাম তা তুই খাবার বলি ভুল করলি না বাপ আব্বা গা মুখ দি বেরিয়ে গেছে তুমি আমাকে maaf কর যাও তুমি এবারে থেকে তুই আমাকে কি বলে ডাকলি আব্বা ভেতরটা জুড়ে গেল বাপ নিজে ছেলে কোনোদিন আব্বা বলে ডাকেনি রে আর তুই আমাকে আব্বা বলে ডেকে ফেললি মনে ঠিক নাই আমার কি হয়েছে কি রে বাপ শোনা আমার সে যা আমার জীবনে ঘটেছে সে মুখ দিয়ে উচ্চারণ করা আর বিশ পান করা এক সমান

নারীর কাছে শুলি সে শুধু পুরুষ হয়ে যায় বইয়ের কাছে পুরুষের জাগত দেখাইতে পারে ওই ফুটু জানা জানা আপনার তো জানা থাকবে না সত্যি সেটাই বললাম কেলা চোদ্দা আমার কাছে আসে আমার ভাই এটা আমি খারাপ লই বুঝলি হ্যাঁ সেটা উল্টো পাল্টা ভাবলে হবে বল মানুষ কখনো কোনোদিন খারাপ হয় না বুঝলি তো মানুষের নিয়ম খারাপ হয় নীতি খারাপ হয় মন খারাপ হয় বিবেক খারাপ হয় কিন্তু মানুষ খারাপ হয় না কি নারকেল বেগম তুমি কে তোমাকে আমি বললো ভুল শুনছি নারকেল বেগম তুমি এতটাই কি আমি খারাপ হয়ে গিয়েছি তুমি থাকতে আমি অন্য মেয়ের সাথে প্রেম করবো এই বছর তুমি আমার সাথে ভালোবাসার সম্পর্ক করে তুমি তাইলে আমাকে এই ছিলাম আমার মতো পাক পবিত্র ছেলের কাছে তোমার মতো সুন্দরী উপসী নারী থাকতে আমার জীবন আর কোনো নারীর প্রয়োজন পড়বে নারকেল বেগম কেন ভুল বুঝছো তুমি আমাকে

বুঝি কষাকাল বুঝি মাংস নিিস ঠিক আছে নিলো তাতে আসবি দের না বেশ